ভাইরে ভাই, কয়েক মিনিটের জন্য লিফটে আটকা পড়লে আমাদের দম বন্ধ হয়ে আসে। আর সুনিতা আটকে ছিলেন মহাকাশে বহুদিন। মহাকাশে বসে এক সাক্ষাৎকারে সুনিতা জানিয়েছিলেন, যদি পৃথিবীতে ফিরে যাই তবে এই মহাকাশের সব কিছু মিস করব। রহস্যে ভরপুর বিস্তীর্ণ মহাকাশও কি সুনিতাকে মিস করবে? মহাকাশ স্টেশনে ৯ মাস আটকে থেকে পৃথিবীতে ফিরলেন বুচ ও সুনিতা। গত জুনে মাত্র ৮ দিনের জন্য মহাকাশে গিয়েছিলেন ভারতীয় বংশোদ্ভূত নভোচারী সুনিতা উইলিয়ামস। সাথে ছিল তার সহকর্মী বুচ উইলমোর। সেই ৮ দিনের সফর ২৫০ দিনে গিয়ে ঠেকল। ফেরার যানে ত্রুটি দেখা দিলে মহাকাশে আটকা পড়েন তারা। এরপর বেশ কয়েকবার সুনিতাদের ফেরানোর চেষ্টা করা হলেও সফল হয়নি নাসা। শেষমেশ ইলন মাস্কের প্রতিষ্ঠান স্পেস এক্সের পাঠানো ড্রাগন আজ ভোরে আটলান্টিক মহাসাগরের ফ্লোরিডা উপকূলে এসে নামল। নোঙর করে রাখা এক ফেরির সাথে গিয়ে জোড়া লাগল। বিজ্ঞানের কি অবিশ্বাস্য জয়যাত্রা! পৃথিবীতে এক প্রান্তে মানুষ যখন মানুষকে টেনে হিঁচড়ে ঘরে বন্দি করার খেলায় মেতেছে, তখন আরেক প্রান্তের এক নারী মহাকাশে কাটিয়ে এলেন টানা ৯ মাস, তাও কোনো প্রস্তুতি ছাড়া। এই ৯ মাস সুনিতারা কি করলেন ওখানে? তারা গবেষণা করে দেখেছেন মাইক্রোগ্রাভিটিতে কি কি ফসল উৎপাদন করা যায়, কোন ফুল ফুটতে পারে, কোন জীবাণু এই ধরনের প্রতিকূল পরিবেশে কাবু হয়। আর তার উদ্ভিদবিদ্যা সংক্রান্ত গবেষণার নাম দিয়েছেন ভেজি। ও সেখানে কিন্তু সুনিতা তার প্রিয় জিনিয়া ফুলও ফুটিয়েছেন। জানিয়েছেন ওখানে লেটুস, গাজর উৎপাদন করাও সম্ভব। একজন মহাকাশচারীকে শারীরবৃত্তীয় নানা পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হয়। হার্ট, কিডনি কিভাবে কতটা সক্রিয় থাকে তার পরীক্ষা খুব জরুরি। সেরে নিয়েছেন সেসব গবেষণাও। সুনিতা স্বপ্ন দেখেন একদিন মানুষ মঙ্গলে যাবে, লোটা কম্বল নিয়ে চাঁদে যাবে ঘর বাঁধতে।